Göreceğiz bakalım. Kim aslan, kim çakal.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব সালাউদ্দিন আইয়ুবী সিরিজের আরও একটি নতুন আপডেট নিয়ে। প্রিয় দর্শক, সালাউদ্দিন আইয়ুবী সিরিজে আরও একজন অভিনেতা যোগ দিতে চলেছে, আর এই বিষয়টি একেবারে গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম দিরিলিস আরতুরুল সিরিজের আব্দুর রহমান চরিত্রের অভিনেতা এবং বয়ুক সেলজুক সিরিজের জুবাইদা খাতুন চরিত্রের অভিনেত্রী সালাউদ্দিন আইয়ুবিতে যোগ দিয়েছেন। সালাউদ্দিন আইয়ুবী সিরিজের 5 নম্বর ভলিউমে জুবাইদা খাতুন চরিত্রের অভিনেতা তিনি ইসমেত খাতুন চরিত্রে অভিনয় করছেন, এটা আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এছাড়াও আরও একটি চরিত্র আমাদের সম্মুখে আসছে, আর এই বিষয়টি একেবারে গুরুত্বপূর্ণ, আর সেটি হলো বারিজ বাগসি, যিনি দিরিলিস আরতুরুল সিরিজে নয়নের চরিত্র অভিনয় করেছিলেন, তিনি এখন সালাউদ্দিন আইয়ুবী সিরিজে যোগ দিয়েছেন। তিনি হাসান বিন সাবা এর হাসিন সম্প্রদায়ের প্রধান, কিলা আলামতের শাসক আল জাবাল Rashid uddin sinan এর ভূমিকায় অভিনয় করবেন। আরও একটি কথা আপনাদের জানা উচিত যে তিনি সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সব থেকে প্রধান শত্রু হবেন। এই Rashid uddin sinan সুলতান নুরুদ্দিনের এবং সালাউদ্দিনের ভয়ঙ্কর শত্রু। প্রিয় দর্শক, শুধু ভয়ঙ্কর নয়, সালাউদ্দিনের সবচেয়ে বিপজ্জনক শত্রুদের একজন হবেন, যিনি সিরিয়ায় সমগ্র ইসলামিক বিশ্বকে প্রজ্বলিত করার জন্য আগুনের ইন্ধন দিয়েছিল। তিনি ছিলেন একজন সিয়া সম্প্রদায়ের মানুষ। প্রিয় দর্শক, আপনারা তো জানেন সিয়ারা কেমন, আর তার সংক্ষিপ্ত নাম হচ্ছে রশিদ সিনান। তিনি ক্রুসেডদের সঙ্গে মিলে তার অনেক কাজ রয়েছে, তিনি অনেক কাজ আঞ্জাম দিয়েছেন। প্রিয় দর্শক, এই বারিচ বাগসি তিনি যেভাবে দিরিলিস আরতুরুল সিরিজের নয়নের চরিত্র অভিনয় করেছেন এবং দর্শকদের মনে একটি ভয় তৈরি করে দিয়েছেন, সেই মতো সালাউদ্দিন আইয়ুবী সিরিজেও একেবারে ভয়ঙ্কর শত্রুর আগমনে তিনি জয়েন করেছেন, প্রবেশ করেছেন। তো প্রিয় দর্শক, আপনার কেমন মনে হয়, শরীরটা ঘাবড়ে যায়নি তো? প্রিয় দর্শক, অপেক্ষা করেন, অতি শীঘ্রই সালাউদ্দিন আইয়ুবী সিরিজ আমরা দেখতে পাবো এবং তিনি শুটিং স্পটে যোগ দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।